মাঝে মাঝে বলে থাকি, পাঁচটা বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারেই নিজ হাতে রেখেছেন গোপন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এক নম্বরে কিয়ামত কবে হবে এটা কে জানে? যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিঙ্গার ফুঁকে দুনিয়া ধ্বংস হবে, সেই ইসরাফিল আলাইহিস সালামও জানে না কত সালে ফু দিতে হবে, একটুও তারিখ জানেন না। যেদিন ফুঁক দেওয়ার হুকুম হবে সেদিন ফুঁক দিবেন আর ধ্বংস হবে। ওয়ায়ুনাজ্জিলুল গায়ব, দুই নম্বর হলো এই মেঘ পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামের কাছে। আমরা জানি না তাই বৃষ্টি নামার এক সেকেন্ড আগেও মিকাইল আলাইহিস সালাম জানে না যে এই মেঘে এখানে বৃষ্টি নামাতে হবে কি হবে না, মিকাইল আলাইহিস সালাম জানে না। আমাদের দেশের আবহাওয়াবিদরা জানে, এক দুই মাস আগের থেকে বলে দিতে পারে, অবশ্য মিকাইল আলাইহিস সালাম জানে না। ওনরা আবহাওয়ার পূর্বাভাস দেখে সম্ভাবনা বলে, হতে পারে, হবেই, এ কথা বলার ক্ষমতা আজও কারো। তো মিকাইল আলাইহিস সালামও জানে না যে আজকে মেঘে বৃষ্টি হবে কিনা। সন্ধ্যার আগ পর্যন্ত আকাশ কি পরিষ্কার, বুকটা ভরে গেল দেখে। মাগরিবের পরে আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামকে হুকুম করছে, যাও এক চাক মেঘ নিয়ে। তিন নম্বরে ওয়ায়ুনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, কোন নারীর পেটে সন্তান আছে এটা কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। বাচ্চা পেটে আসার পরে মেশিন দিয়ে দেখে বলে দিতে পারে, কিন্তু বাচ্চা পেটে আসার আগেও বলতে পারে তিনি কে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, চতুর্থ নম্বর হলো তুমি একটু পরে কি খাইবা, কোথায় গিয়ে কি ইনকাম করবা, এটা তুমি বিলকুল বলতে পারবা না। তুমি যেখানে কোটি টাকা স্বপ্ন দেখতেছো, দশ কদম আগাইলে সেখানে গেলে তোমার মরণও হতে পারে, পয়সা তো দূরের কথা। সামনে মাখানে ভাত, লোকমা মুখের কাছে চলে গেছে, মুখেও দিয়ে ফেলাইছেন, ওই লোকমাটা হলকুমের নিচে নাও যেতে পারে, সম্ভাবনা আছে না নাই? জানে কে? পাঁচ নম্বর ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন জায়গায় গিয়ে মারা যাবেন এটা আপনি বলতে পারবেন না। তবে যেখানে মরণ আছে সেখানে যেতেই, যেখানে মরণ আছে সেখানে যেতেই হবে। শত সিকিউরিটির ভিতরেও যত কৌশল অবলম্বন করুক না কেন মরণের স্থানে যেতেই হবে, যার নগদ প্রমাণ হলো ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যু। আগে পিছে হেলিকপ্টার দুইটা পাহারা দিয়ে নিচ্ছে, যেই সময় মরণ হবে সে সময় আগে পিছে দুটো কোন দিক চলে গেছে তার ঠিক নেই। আর ওনারটা সেখানে গায়েব হয়ে গেছে, মরণের ঘাটিতে ওনাকে যাওয়াই লাগছে, ঠিক না? মৌলানা আলী আহমদ সাহেবের উপরে কোনো অভিযোগ নেই, ওনার বাৎসরিক মাহফিলের ডেট আছে, মাহফিল উনি এখানে কম দিয়ে থাকে না, যথেষ্ট মাহফিল দিয়ে থাকে। অতর্কিতভাবে পেয়ে গেছেন বড় বড় ওলামাই কেরামকে।
সেই উলামায়ে কেরামদের আগমনকে সামনে রেখে আপনাদেরকে অতর্কিতভাবে ডেকে নিয়ে আসছেন। রব্বুল আলামিন যেভাবে যতটুক সিদ্ধান্ত নিয়েছেন তাই হবে। আমরা সকলে খুশি থাকবো না ইনশাআল্লাহ? অবস্থার উপরে একবার আন্তরিকভাবে পড়ি না আলহামদুলিল্লাহ। প্রাকৃতিক অবস্থা আমাদের মোটামুটি প্রতিকূল দেখতেছি, এর ভিতরেও আল্লাহ তাআলা আমাদেরকে কিছু হিদায়াতি কথা বলাও শোনার জন্য, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা নিয়ে আসার বসার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। প্রাকৃতিক দুর্যোগ সুযোগ সবকিছুর মালিককে আল্লাহ পাক অসংখ্য গুণের অধিকারী, অপরিসীম ক্ষমতাশীল, ফাআলুল লিমা ইউরিদ আলা কুল্লি শাইইন কাদির, সর্বকিছু করার ক্ষমতা রাখেন এবং যা খুশি তা করেন ও করতে পারেন একমাত্র আল্লাহ। আজকে আমাদের মাহফিল উপলক্ষে বৃষ্টি আমরা কামনা করছি না, রব্বুল আলামিন ইচ্ছা করেছেন বৃষ্টি দিবেন, আমাদের দ্বিমতের কোনো কারণ নাই। দ্বিমত করে যদি এক পয়সার লাভ হতো তাহলেই না দ্বিমত করতাম। দ্বিমত করলেই কি বৃষ্টি থেমে যাবে? বৃষ্টির মালিক ইচ্ছা করেছেন বৃষ্টি দেবেন, বরঞ্চ পক্ষে থাকি তাতে যদি একটু লাভ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হালাতে যে অবস্থায় যা কিছু করেন আমরা সর্বহালাতে সন্তুষ্ট থাকবো, বলি আলহামদুলিল্লাহ। বাংলায় বাংলাদেশে মাসের নাম কি? জ্যৈষ্ঠ মাস। বর্তমানে কি মাস? বৈশাখ জ্যৈষ্ঠ তো কাল বৈশাখীর মাসই, আমরা নামই রেখে দিছি এর নাম কাল বৈশাখ। কাজেই বৈশাখী জ্যৈষ্ঠের ঝড় আসবে, এ জায়গা তার নামে সমালোচনা করে লাভ নেই।